পশুর নদী, এই নদীর বাউনে এক পাশে সুন্দরবন আর এক পাশে লোকালয়। যে মানুষদের দেখছেন তারা এখানকার শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, লবণ জলের মানুষ। যদিও বৈধ নয় এভাবে মাছ শিকার করা, মানে মাছের পোনা ধরা, তারপরেও পেট চলে না। এখানকার অবস্থা এমন যে আইন মানতে গেলে পেট চলে না, আবার পেট চালাতে গেলে আইন থাকে না। অদ্ভুত অদ্ভুত এক জীবন তাদের। ওরে বাবা, একদম পোনা ধরতেছে। বাগদার পোনা না? এখন বাগদার পোনা ওঠে এখানে।